পরিস্থিতি। হাটের বেচা বিক্রি ওরা ধরা চলছে, কাস্টমার খুব কম দেখা যায়। আসলে চলে আপনার বেলা যত গড়াবে কাস্টমার তত আস্তে আস্তে বাড়বে, কাস্টমার আস্তে আস্তে বাড়বে। জোহরের আজান পড়লো মাত্র। চা বানায় কেন আপনি? চায়ের দোকানে বসছি তো।
সাতজন অডিয়েন্স লাইভে দেখতে পাচ্ছি, ধন্যবাদ সবাইকে। বুধবার হচ্ছে নাগরপুরের হাটবার। এই মুহূর্তে লাভ দিয়ে একত্রিশ জন অডিয়েন্স লাইভে যুক্ত দেখতে পাচ্ছি। ধন্যবাদ সবাইকে, অনেক অনেক ধন্যবাদ। ভালো লাগলে লাইভ শেয়ার করে দেবেন। এটা এটা হচ্ছে আমাদের নাগরপুরের কাঁচা বাজার, নাগরপুর টাঙ্গাইল। আজকে হচ্ছে হাটবার, বুধবার যেহেতু নাগরপুরের হাটবার। এই মুহূর্তে বিশ জনে নেমে আসছে অডিয়েন্স দেখতে পাচ্ছি, ধন্যবাদ সবাইকে। এখন পনেরো জনে নেমে আসছে লাভ দিয়ে। পর্যাপ্ত পরিমাণে সবজি বাজারে দেখা যাচ্ছে, কপি, বেগুন, মূলা, সিম, টমেটো, পেঁয়াজ, গাজর সবই মোটামুটি পর্যাপ্ত পরিমাণে দেখা যাচ্ছে। দেশি লাউ অনেক দেখতে পাচ্ছি, অনেক মানে অ্যাভেলেবেল, কোনো ঘাটতি নাই। আগের তুলনায় দামটা অনেক কম, দামটাও শিথিল আছে মোটামুটি। সবজি সব জিনিসেরই দাম শিথিল আছে আর কি। হাতে গোনা দু একটা সবজির দাম একটু বেশি, তাছাড়া সব সবজিরই দাম মোটামুটি নিয়ন্ত্রণে আছে আর কি, ক্রয় ক্ষমতার মধ্যে আছে আর কি।
আইছে না।
এখন পাঁচজন লাইভে দেখতে পাচ্ছি। আর প্রচুর ঠান্ডা,
কোন যাবি?
নাক দিয়ে কথা বেরিয়ে গেছে।
ওই আমার দোকানে দিয়ে দে। কোন আইছে দোকানটা?
মোটামুটি সব সবজি অ্যাভেলেবেল আছে দেখা যায়। এখন আবার বাইশ জনে গেছে অডিয়েন্স।
মুদি দোকানে গেছে না ওই বাসায়।
ধন্যবাদ সবাইকে।
Hello from Japan, অনেক অনেক ধন্যবাদ লাইভে যুক্ত হওয়ার জন্য। কি নাম আসলে বুঝ- বুঝতে পারলাম না। পাঁচশো এক লেখা আছে, লিখছে হ্যালো ফ্রম জাপান। অনেক অনেক ধন্যবাদ। এই মুহূর্তে একুশ জন অডিয়েন্স দেখতে পাচ্ছি। Hello from hello from Kerala, অনেক অনেক ধন্যবাদ লাইভে যুক্ত হওয়ার জন্য। How are you, কেমন আছেন? একুশ জন অডিয়েন্স দেখতে পাচ্ছি নাগরপুরে হাটবার। এই মুহূর্তে এগারো জন। এটা হচ্ছে আমাদের টাঙ্গাইল নাগরপুর। বুধবার হচ্ছে নাগরপুরের হাটবার। সবজির আহ, বাজারে অবস্থান করতেছি এই মুহূর্তে। মুরব্বী আমার একটা চা দিন, রং চা আদা দিয়ে। এখন পনেরো জন অডিয়েন্স দেখতে পাচ্ছি লাইভে। ধন্যবাদ সবাইকে। সবজি বাজারের মোটামুটি অবস্থা এই। আহ, আজকে হচ্ছে আহ, হাটবার নাগরপুরের। প্রচুর পরিমাণে সবজি দেখতে পাচ্ছি, মানে কোনো সবজির ঘাটতি নেই, সবই মোটামুটি অ্যাভেলেবেল দেখা যাচ্ছে। এই মুহূর্তে ছয় জন অডিয়েন্স দেখতে পাচ্ছি। ধন্যবাদ সবাইকে, অনেক অনেক ধন্যবাদ। তবুও ছয়জন আছে লাইভে। এই মুহূর্তে পাঁচজন অডিয়েন্স দেখতে পাচ্ছি। এখন কিন্তু একজন, অনলি একজন লাইভে যুক্ত আছেন।
চা বানিয়ে বানাইছেন না? এটা হচ্ছে আমাদের নাগরপুরের সবজি বাজার, তরকারি বাজার। সব সবজি মোটামুটি দেখেন, পাতাকপি, ফুলকপি, ডাঁটা, লাল শাক, তারপরে আপনার হচ্ছে হলো দেশি লাউ, টমেটো, শসা, আপনার সমস্ত তরকারি কিন্তু অ্যাভেলেবেল দেখা যায়। ঘাটতি কিন্তু নাই। দেখেন আলু, নতুন আলু, পেঁয়াজ সবই মোটামুটি খুব চমৎকার দেখা যাচ্ছে, আছে অনেক, মানে অ্যাভেলেবেল আছে আর কি, ঘাটতি নেই।
ইয়ে জায়গা পাচ্ছে না, কমে গেছে, হয় নাই না। ওই যে তরকারির দোকান বট গাছতলা, তরকারির দোকান বট গাছতলা। যাও।
হ্যালো, তো
ওটা পান দিন কাকু, খড় ছাড়া শুকনা সুপারি দিয়ে।
গেলে গেলে দিয়া দিলে ইয়ে বন্যা বন্যা হ্যাঁ রুমা গেছে না, ইয়ে রবি রবি
ও সবাইকে অনেক অনেক ধন্যবাদ। আজকে হচ্ছে নাগরপুরের হাটবার, বুধবার হচ্ছে নাগরপুরের হাটবার, নাগরপুর টাঙ্গাইলের কাঁচা বাজারের সবজি বাজারের কিছুটা তুলে ধরার চেষ্টা করলাম আপনাদের মাঝে।
কেন করে এখন দেখে চলে যাই।
অ্যাভেলেবেল সবজি আছে, দামও শিথিল আছে, খুব দাম বেশি নয়।
হ্যাঁ খাইবার কমু না, খাইবার কমু না, খালি দেখে
সবাই এখন ক্রয় ক্ষমতার মধ্যে আছে সবার, সবাই সুন্দরভাবে জীবনযাপন করতে পারবে। বাজার সবজি এগুলা দাম খুব একটা বেশি নাই বর্তমানে, খুবই শিথিলের মধ্যে আছে আর কি। দুইজন লাইভে যুক্ত দেখতে পাচ্ছি, ধন্যবাদ দুইজনকে, মানে সবাইকে ধন্যবাদ যারা লাইভে যুক্ত ছিলেন, যুক্ত হয়েছিলেন, সবাইকে অনেক অনেক ধন্যবাদ।
হ্যাঁ তবু অনেক একটা বাস আছে, এটা হইলে কিছু
সবাই ভালো থাকবেন।
খাইবার কমু।
ঠান্ডা জনিত কারণে আসলে খুব বেশি কথা বলতে পারতাছি না, প্রচুর ঠান্ডা, কারণে আসলে নাক আটকে যাইতেছে। তো বিদায় নেই, সবাই ভালো থাকবেন। আপনারা চলো লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকবেন, আপনাদের সাপোর্ট এবং বাদ নিলাম, মনে মনে করেন না। তো সবাই ভালো থাকবেন, দেখা হবে অন্য লাইভে। আল্লাহ হাফেজ।